মার্কাটা কি?
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
সবাই বলো। মার্কাটা কি? সবাই বলো। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমনাই।
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে বরগুনা দুই পাথরঘাটা বামনা বেতাগী আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত পীর সাহেব চরমোনাই এবং ওলামা মাশায়েখ সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী সৎ যোগ্য আল্লাহ ভীরু সমাজ সেবক গরিব দুঃখী ও খেটে খাওয়া মেহনতি মানুষের অতি আপনজন বিশিষ্ট শিক্ষানুরাগী বহুমাত্রিক ইসলামী ব্যক্তিত্ব জননেতা মুফতি মিজানুর রহমান কাসেমী ভাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে জয়যুক্ত করে ইসলাম, দেশ ও বরগুনা দুই আসনের সর্বস্তরের জনগণের খেদমত করার সুযোগ দিন।
যদি চাও বদলে দিতে বাংলাদেশ, যদি চাও কায়েম হোক আল্লাহর আদেশ, যদি চাও দেশ চলিবে মেনে কোরআন, যদি চাও দিন ইসলামের রাখবে ইমান, তবে হাত পাখাতে ভোটটা দিও ভাই সবার মুখে, হাত পাখার জয় শুনতে পাই। জিতবে এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, পীর সাহেব চরমোনাইয়ের সালাম সবার তরে দিলাম, মুফতি মিজান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মিজান ভাই তুমি জনতার, তোমায় রুখবে সাধ্যকার। নতুন নেতৃত্বের সুযোগ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মিজানুর রহমান কাসেমী ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। বারোই ফেব্রুয়ারি সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন।
দিন বদলের দিন এসেছে, উঠছে নতুন সূর্যোদয়, উন্নয়নের জ্বলবে আলো মিজান ভাইয়ের বরগুনায়। সৎ সাহসী যোগ্য নেতা, নেতা যদি হয় জনতা থাকবে না আর ভয়।
থাকবে না আর ভয়, ওরে থাকবে না আর ভয়। দিন বদলের দিন এসেছে করতে আলোর জয়, দিন বদলের দিন এসেছে করতে আলোর জয়, দিন বদলের দিন এসেছে করতে আলোর জয়, দিন বদলের দিন এসেছে করতে আলোর জয়। ওই মিজান ভাইয়ের সালাম নিন, হাত পাখাতে ভোট দিন, ন্যায় ইনসাফের শাসন চাই, হাত পাখারি হবে জয়। বারো তারিখ সারা দিন হাত পাখাতে ভোট দিন, সবার দেখা হইল শেষ, হাত পাখারি বাংলাদেশ।
প্রিয় এলাকাবাসী, জননেতা মুফতি মিজানুর রহমান কাসেমী ভাইয়ের স্বপ্ন এই বরগুনা দুই আসন তথা পাথরঘাটা, বামনা, বেতাগীর সকল গরিব দুঃখী ও খেটে খাওয়া মেহনতি মানুষের চাহিদানুযায়ী অন্ন, বস্ত্র ও বাসস্থান সুনিশ্চিত করা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, সড়ক ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, মাদক, সন্ত্রাস ও সকল প্রকার দুর্নীতির মূলোৎপাটন করে এই বরগুনা দুই আসনকে একটি অত্যাধুনিক আদর্শ উন্নয়নশীল এলাকা হিসেবে দেশের সর্বোচ্চ অবস্থানে সমাসীন করা। তাই আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য হিসেবে জয়যুক্ত করে তার এই দুর্লভ স্বপ্নকে বাস্তবায়ন করার সুযোগ দিন।
বারো তারিখ সারাদিন হাত পাখাতে ভোট দিন, দেখে শুনে সিল মারো, হাত পাখাতে সিল মারো।
আরে ডানে বামে চাইয়া দেখো জনতা সব জাগছে, হাত পাখার বাতাসে ভাই চোর বাটপার সব ভাগছে। ডানে বামে চাইয়া দেখো জনতা সব জাগছে, হাত পাখার বাতাসে ভাই চোর বাটপার সব ভাগছে। বারো তারিখ সারাদিন হাত পাখাতে ভোট দিন, বারো তারিখ সারাদিন হাত পাখাতে ভোট দিন, হাত পাখাতে ভোট দিন, হাত পাখাতে ভোট দিন।
দুর্নীতি আর দুঃশাসন মানছি না আর মানবো না, লুটেরাদের কালো থাবা সইছি না আর সইব না। চাই ইনসাফ, চাই শান্তি, চাই মোরা মুক্তি, হাত পাখাতেই আছে ভাই সব সমাধানের যুক্তি। ও ভাই মা বোনেরা শুনছেননি?
চাপাবাজি আর ভণ্ডামি করবো এবার শেষ, হাত পাখারা দলে
করবো সোনার বাংলাদেশ।
বারো তারিখ সারাদিন হাত পাখাতে ভোট দিন, বারো তারিখ
রাস্তা আছে পাকা নাই, পাকা করবেন মুফতি মিজান ভাই। হাত পাখা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। মুফতি মিজান ভাইয়ের অঙ্গীকার, বরগুনা দুই হবে স্বনির্ভর। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। এলাকাবাসীর মুখের কথা, মিজানুর রহমান কাসেমী ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
চারিদিকে একই শুনি হাত পাখা মার্কার জয়ধ্বনি। মুফতি মিজান ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। পাথরঘাটাবাসী সবাই কয় মুফতি মিজান ভাইয়ের হবে জয়। বামনাবাসী সবাই কয় হাত পাখা মার্কার হবে জয়। বেতাগীবাসী সবাই কয় মুফতি মিজান ভাইয়ের হাত পাখা মার্কার হবে জয়। মা বোনদের জানিয়ে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। জনগণের অধিকার মিজানুর রহমান কাসেমী ভাইয়ের অঙ্গীকার। কৃষক ভাইদের জানিয়ে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের জানিয়ে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই।
গাঁও গেরাম শহর বন্দর হাত পাখাতেই নিরাপদ, চরমোনাই পীরের দলে নাই লুটেরা নাই আপদ। আন্দোলনে মাঠ গরম টুপিওয়ালারা আগে, দেশ গেলে বিপর্যয়ে হুঙ্কারে তারা জাগে।
সিল মারো তাই হাত পাখায়, হাত পাখাতে সিল মারো, নির্বাচনে সারাদিন হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতে সিল মারো।
প্রিয় এলাকাবাসী, জননেতা মুফতি মিজানুর রহমান কাসেমী ভাইয়ের স্বপ্ন এই বরগুনা দুই আসন তথা পাথরঘাটা, বামনা, বেতাগীর সকল গরিব দুঃখী ও খেটে খাওয়া মেহনতি মানুষের চাহিদানুযায়ী অন্ন, বস্ত্র ও বাসস্থান সুনিশ্চিত করা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, সড়ক ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, মাদক, সন্ত্রাস ও সকল প্রকার দুর্নীতির মূলোৎপাটন করে এই বরগুনা দুই আসনকে একটি অত্যাধুনিক আদর্শ উন্নয়নশীল এলাকা হিসেবে দেশের সর্বোচ্চ অবস্থানে সমাসীন করা। তাই আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য হিসেবে জয়যুক্ত করে তার এই দুর্লভ স্বপ্নকে বাস্তবায়ন করার সুযোগ দিন।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে।
কথা কাজে যদি মিল পেতে চাও,
কথা কাজে যদি মিল পেতে চাও,
হাত পাখায় সিল মারিও।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও।
মুফতি মিজান ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা। মাগো তোমার একটি ভোটে হাত পাখা মার্কা যাবে জিতে। বরগুনা দুই আসনের মার্কা হাত পাখা মার্কা, শান্তিপ্রিয় মার্কা হাত পাখা মার্কা।
প্রাণের প্রিয় মার্কা হাত পাখা মার্কা, উড়ছে পাখি দিচ্ছে ডাক, হাত পাখা মার্কা জিতে যাক। মায়ের কোলে শিশুর ডাক, হাত পাখা মার্কা জিতে যাক। ভাইয়ে ভাবি সবাই কয়, হাত পাখা মার্কার হবেই জয়। চাচা চাচি সবাই কয়, হাত পাখা মার্কার হবেই জয়। হাত পাখা মার্কা দেখিয়া সিল মারিবেন হাসিয়া, বারোই ফেব্রুয়ারি সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন।
মিজান ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। বরগুনাতে মার্কা কি? হাত পাখা, হাত পাখা। দুই আসনে মার্কা কি? হাত পাখা, হাত পাখা। পাথর ঘাটায় মার্কা কি? হাত পাখা, হাত পাখা। বেতাগিতে মার্কা কি? হাত পাখা, হাত পাখা। বামনাতে মার্কা কি? হাত পাখা, হাত পাখা, হাত পাখা।